শ্রमण弟子দি বউকে কথা দিলে কথা দিলে কথা দিলে সন্তানকে কথা দিলে কথা রাখতে হবে বন্ধুকে কথা দিলে ওয়াল মুফুনু বিআহদিহি কথা দিই কথা রাখতে হবে কেউ কথা রাখে না ঠিক কি না কত কথা দেয় কিন্তু কেউ কথা

আল্লাহ তাআলা আমার প্রিয় ভাইদেরকে আবেদা সালেহা মুতি আ জামিলা নেককার রূপবতি অনুগত শিলা জীবন সঙ্গীদের ব্যবস্থা করে দিও পরে না আমিন আমিনের সাউন্ড শুনছেন কত বড় মানে নিজের পক্ষে আসলেই তখন একটি আল্লাহ তাআলা আমাদের অবিবাহিত ভাই যারা আছেন তাদেরকে নেক কাজ জীবন সঙ্গীর ব্যবস্থা করে দিক পড়ে আমিন সম্মানিত সুধি বউকে কথা দিলে কথা দিলে কথা দিলে সন্তানকে কথা দিলে কথা রাখতে হবে বন্ধুকে কথা দিলে আল্লাহ বলে ওয়া আউফু বিল আহদি ইন্নাল আহদা কানা মাসউলা ইয়ানি ওয়াদা তুমি যদি কাউরে দাও প্রমিস দাও প্রমিস রাখতে হবে এটা মুমিনের বৈশিষ্ট্য ঠিক কি না ওয়াল্লাযীনাহুম লিআমানাতিহিম ওয়া রাউন বিশ্বাসীরা আমানতের খেয়ানত করে না কথা দিলো কথার ব্যক্তয় উল্টা পাল্টা করে না নবীদের মধ্যে নবী ইসমাঈল আলাইহিস সালাম তিনি ওয়াদা দিলে ওয়াদা রাখতে। কথা শুনতেছেন তো নবীদের মধ্যে কোন নবী বেশি কথা দিয়ে কথা রাখতেন সবাই বলেন ইসমাইল আলহ ইসলাম একদিন আসরের নামাজের পর বা বিকেল বেলার এবাদতের পর এক লোক এসে বলল ইয়া নবী আল্লাহ ইসমাইল আপনার সাথে একটা জরুরি কথা আছে আগামীকাল বিকেলে আসরের পরে কি আমার একটু অ্যাপয়েন্টমেন্ট দেওয়া যায় সময় দেয়া যায় নবী ইসমাইল আলাইসাল্লাম বলেন ঠিক আছে যাও আগামীকাল বিকেলে আসরের নামাজের পরে তোমার অ্যাপয়েন্টমেন্ট দিলাম

কারণ মুমিনের কথার দাম আছে না নাই আছে কথার দাম আছে না নাই আছে আমার জীবন যাবে কিন্তু আমার কথার নরচর হবে না ওয়াল মুফুন বি আহদিহিম ইদা যারা কথা দিয়ে কথা রাখে কথার কোনো ব্যত্যয় করে না